আমি AI দিয়ে বাংলা ভয়েস সহ এই রকম ভিডিও বানাতে পারি। আপনিও বানাতে চান, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
কি ভাই, চমৎকার না এই বিষয়টা? এইরকমই AI দিয়ে বাংলা ভয়েস সহ ভিডিও মুখের ভাষা ঠিক রেখে যত খুশি তত ভিডিও কিভাবে তৈরি করবেন চলুন দেখায় দিচ্ছি। ছবি থেকে সম্পূর্ণ ফ্রিতে কথা বলা ভিডিও তৈরি করার জন্য প্রথমেই আপনি প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে লিখে দিতে হবে গ্রোক লিখে। এখান থেকে এই সফটওয়্যারটা, এই অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার ফোন থেকে এই গ্রোক অ্যাপসটা আপনি ওপেন করে নিন। ওপেন করার পর একটা জিমেল দিয়ে সাধারণ লগ ইনটা করে নিতে পারবেন। লগ ইন হওয়ার পর ক্রিয়েট ভিডিওতে ট্যাপ করে এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করে আপনার ছবিটা প্রথমেই সিলেক্ট করে নেবেন। ফটোটা সিলেক্ট করলে এটা অটোমেটিক এখানে আপলোড হয়ে অটোমেটিক একটা ভিডিও কিন্তু জেনারেট হওয়া শুরু করবে। তবে আমরা এখানে নিজস্বভাবে কাস্টমভাবে তৈরি করতে চাই, এই জন্য এইখানে আপনার ওইটা টাইপ করে দিতে হবে যে কথাটা আপনি বলাইতে চান এই ছবিটাকে দিয়ে। ওকে, আমার কিন্তু অলরেডি এখানে একটা ভিডিও তৈরি করা হয়ে গেছে। আমি টাইপ করে দিচ্ছি যেটা আমি এই ছবিটাকে দিয়ে বলাইতে চাই। যেমন আমি কিছু একটা এখানে লিখে দিচ্ছি। আমি লিখে দিলাম, ভিডিওটি দেখে আপনার কোনো উপকার হয়েছে কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জাস্ট এই টেক্সটটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে একটা ট্যাপ করে দেব। আর এখানে ট্যাপ করে দিলে যে ভিডিওটা কিন্তু জেনারেট হওয়া শুরু করছে। আর এখানে আপনি যেই টেক্সটটাই দিতে চান, যেই কথাটাই বলাইতে চান, আপনি ওই লেখাটা সম্পূর্ণ বাংলিশে লিখে দিবেন, যেভাবে কিন্তু আমি লিখছি। সরাসরি বাংলায় লিখবেন না, সেক্ষেত্রে কিন্তু হবে না। বাংলিশে ওই কথাটা সুন্দরভাবে লিখে দিবেন, দেখবেন যে দারুণভাবে আপনার ভিডিওটি জেনারেট হয়ে গেছে। ওকে, আমার ভিডিওটা অলরেডি জেনারেট হয়ে গেছে, যেমনটা দেখতেই পারতেছেন। আমি যদি ভয়েসটা দিয়ে আপনাদেরকে একটু শোনাই।
ভিডিওটি দেখে আপনার কোনো উপকার হয়েছে কিনা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। আর এটা ডাউনলোড করার জন্য এইখানে ট্যাপ করে এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে আপনি যত খুশি তত ভিডিও কিন্তু এখান থেকে জেনারেট করে নিতে পারেন। তবে চেষ্টা করবেন ছোট ছোট টেক্সট দিয়ে ভিডিও তৈরি করার, অনেক লং টেক্সটে কিন্তু এটা দিয়ে হবে না। আর এখানে কিন্তু আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আপনি এক জায়গায় বসে যতগুলো ইচ্ছা ততগুলো ভিডিও কিন্তু আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। আর আমি এইরকমই আরও ইন্টারেস্টিং AI টুল যেগুলো দিয়ে বাংলা ভয়েস ভিডিও তৈরি করা যায় বা এরকম আরও অসংখ্য ভিডিও নিয়ে আসবো। চাইলে কিন্তু ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।